সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আজ আমরা দেখব এক হৃদয় ছোঁয়া দুঃখজনক ঘটনা। একদিন নদীর তীরের এক বনে বিশাল একটা অজগর সাপ একটি সিংহকে ফেঁসিয়ে ফেলে। সিংহটি অনেক চেষ্টা করেও মুক্ত হতে পারছে না। নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে তার। সাথে থাকা ছোট্ট সন্তানও অনেক চেষ্টা করে তার মাকে বাঁচানোর জন্য, কিন্তু সে তো ছোটই বটে, পেরে উঠছে না। সম্মানিত দর্শক শ্রোতা, একটু ভাবুন, সে কিন্তু একটা হিংস্র প্রাণী। মায়ের জন্য সন্তানের ভালোবাসা কেমন দেখুন। সেই ছোট্ট সন্তানটি দৌড়ে যায় অজানার উদ্দেশ্যে। সামনে গিয়ে পায় একজন পুলিশকে। সে কোনো ভাষা জানে না, কিন্তু তার চোখের ভাষা বলে দিচ্ছে কোনো একটা বিপদে আছে, বুঝিয়ে দিচ্ছে আমার মাকে বাঁচাও। অথচ মানুষের মধ্যে কিছু পথভ্রষ্ট আছে যারা মা বাবাকে অবহেলা করে, বৃদ্ধ বয়সে ফেলে রাখে একা ঘরে অথবা বৃদ্ধাশ্রমে। কিন্তু আরও দুঃখের বিষয় হলো, কিছু কুলাঙ্গার সন্তান আছে যারা অনেক সময় সামান্য মদ, গাঁজা বা নেশা করার টাকার জন্য নিজের জন্মদাত্রী মাকে মারধর করে, অপমান করে। অথচ কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রভু আদেশ করেছেন যে তুমি তার ইবাদত করো এবং মা বাবার সাথে উত্তম আচরণ করো। এটা সূরা আল ইসরার তেইশ নম্বর আয়াতে বলেছেন। ভেবে দেখো বন্ধু, যে মা তোমার জন্য রাত জেগে কেঁদেছেন, তুমি অসুস্থ হলে নিজের ঘুম ত্যাগ করেছেন, আজ সেই মায়ের গায়ে তুমি হাত তোলো। এটা কোনো মনুষ্যত্ব নয়, এটা হলো আল্লাহর ভয় হারানোর পরিণাম। আল্লাহ তাআলা আরও বলেন, যখন তারা বার্ধক্যে পৌঁছে যায় তখন উফ পর্যন্ত বলো না, ধমক দিও না, আর তাদের সঙ্গে সম্মানজনকভাবে কথা বলো। এটা আছে সূরা আল ইসরার তেইশ নম্বর আয়াতে। মা বাবা সবসময় আমাদের জন্য ত্যাগ করে গেছেন, আমাদের হাসি দেখার জন্য তারা কেঁদেছেন, আমাদের সুখের জন্য নিজের কষ্ট ভুলে থেকেছেন। তবুও কিছু কুলাঙ্গার সন্তানেরা সেই বাবা মায়ের গায়ে হাত তুলে থাকে। অথচ আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করেছে। সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এ কথাটি বলেন। এটা কোনো সাধারণ কথা নয়, বরং এটা এক চিরন্তন সত্য যে মা বাবার ত্যাগ কখনো ভোলা যায় না। সেই সিংহ শাবকের দৌড়, একটি সন্তান যখন তার মায়ের জন্য ছুটে যায়, এটা ভালোবাসার এক মহাপ্রতীক। পুলিশ প্রথমে অবাক হয়ে যায়, পরে তার পিছু নেয়। সেখানে পৌঁছে দেখে সত্যিই এক বিশাল অজগর সাপ সিংহটিকে ফেঁসিয়ে রেখেছে।
সে সাথে সাথেই কন্ট্রোল রুমে ফোন করে সাহায্য চায়। একটু পরেই আসলো উদ্ধারকারী টিম, সাথে পশু চিকিৎসক সহ। তারা মিলিতভাবে সেই সিংহটাকে বাঁচায়, চিকিৎসা করে সুস্থ করে তোলে। বন্ধুরা, এই দৃশ্য কেবল একটি প্রাণীর গল্প নয়, এটি আমাদের জীবনের বাস্তব শিক্ষা। দেখুন, যখন মানুষ ও পশু একসাথে কাজ করলো, একটি জীবন বেঁচে গেল। এই ঘটনাটি যেন কোরআনের সেই বার্তাকে বাস্তব করে তুলল। দয়া, সহানুভূতি ও দায়িত্ববোধ, এই গুণগুলোই আমাদের মানুষ করে তোলে। কোরআনে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সমাধান করেছেন, আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, আমারও নিকট প্রত্যাবর্তন। সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন। এছাড়াও কিভাবে মা বাবার জন্য দোয়া করতে হবে সেটা পর্যন্ত আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন যে, হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি তুমি দয়া করো,
যেভাবে শৈশবে আমাকে তারা লালন পালন করেছেন।
সূরা বনি ইসরাইলের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। একজন মুসলমানের জীবনের সৌন্দর্য এখানেই যে সে আল্লাহর পরেই মা বাবাকে সম্মান দেয়। প্রিয় দর্শক, আজই একবার মা বাবার পাশে বসো, তাদের হাতটা ধরো, একবার বলো, আমার জন্য যা করেছ আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। এটাই হবে তোমার জীবনের সবচেয়ে বরকতময় মুহূর্ত। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার দোয়ার ছায়ায় রাখুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই আলোচনাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তী এরকম আকর্ষণীয় ভিডিও পোস্ট করা মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। সে পর্যন্ত অবশ্যই ইনশাল্লাহ ভালো থাকবেন। জাজাকাল্লাহু খায়রান।